ঝালকাঠি NS কামিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা যে মাদ্রাসাটিকে দেখছেন তার অফিসিয়াল নাম হচ্ছে ঝালকাঠি NS Kamil মাদ্রাসা। এটি অবস্থিত নেসারাবাদ, যা বর্তমানে নেছারাবাদ উপজেলা নামে পরিচিত। মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছিল 1956 সালে। প্রতিষ্ঠাতা হজরত আজিজুর রহমান কায়েদ রহমতুল্লাহি আলাইহি। এটি একটি আলিয়া মাদ্রাসা, অর্থাৎ ইসলামী ধর্মীয় শিক্ষার সঙ্গে সাধারণ শিক্ষা দুটোই রয়েছে। শিক্ষা পর্যায়ে দাখিল, আলিম, ফাজিল এবং কামিল উচ্চমাত্রায় ইসলামিক শিক্ষা, বিশেষভাবে কামিল পর্যায়ে হাদিস, তাফসির, ফিকাহ ও আদব বিভাগ রয়েছে। পরীক্ষার ফলাফল খুবই প্রতিযোগিতামূলক ও গর্বজনক। দাখিল পরীক্ষায় মাদ্রাসাটি দেশের শীর্ষে রয়েছে। আলিম পরীক্ষায় ও নিয়মিত ভালো ফলাফল করে থাকে। উদাহরণস্বরূপ, সম্প্রতি সময়ে 266 জন পরীক্ষার্থী অংশগ্রহণ নিয়ে 262 জন উত্তীর্ণ হয়েছে। পরীক্ষাগুলোর একটি প্রতিবেদনে পাশের হার 98.50% পর্যন্ত উল্লেখ করা হয়েছে। GPA 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা প্রায় প্রতিযোগিতামূলকভাবে বেশি। মাদ্রাসার অধ্যক্ষ বর্তমানে মাওলানা গাজী মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেব। মাদ্রাসার পরিচালনায় রয়েছে শক্তিশালী ঐক্য ও অরাজনৈতিক পরিবেশ, যা শিক্ষার্থীদের পাঠ পরিবেশকে সুনির্দিষ্ট করে। একাধিক প্রতিবেদনে অধ্যক্ষ জানিয়েছেন, একাগ্র শিক্ষা, ক্লাস টেস্ট, দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা ক্লাস, টিউটোরিং এবং অভিভাবক সম্মেলন ইত্যাদির ব্যবস্থা করা হয়ে থাকে, যেন শিক্ষার্থীরা সর্বোচ্চ ফলাফল অর্জন করতে পারে। এই মাদ্রাসাটিতে ছাত্র সংখ্যা প্রায় 6000-এরও বেশি। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা নেসারাবাদী কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহি এর কথা না বললেই নয়। তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এই মাদ্রাসাটি নিয়ে। তিনি আসলে মাওলানা মুহাম্মদ আজিজুর রহমান কায়েদ রহমতুল্লাহ 1911 অথবা 1913 থেকে 2008 ছিলেন বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, সুফি পীর এবং সমাজ সংস্কারক। কায়েদ সাহেব হুজুরের নেসারাবাদ ঝালকাঠি জেলার বাসন্ডা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি প্রথমে সারসিনা দারুসুন্নাত মাদ্রাসা থেকে শিক্ষা লাভ করেন এবং পরে কলকাতা আলিয়া মাদ্রাসায় পড়ালেখা চালিয়ে যান। 1943 থেকে 1969 সাল পর্যন্ত তিনি সারসিনা মাদ্রাসায় শিক্ষক এবং পরবর্তীতে ভাইস প্রিন্সিপাল হিসেবে কর্মরত ছিলেন। তিনি 28 এপ্রিল 2008 সালে ইন্তেকাল করেন। তার জানাজায় লাখো মানুষের ভিড় ছিল। তার মূল দর্শন ও অবদান, তার ছিল ঐক্যবাদী চিন্তা। কায়েদ হুজুর রহমতুল্লাহি আল ইত্তিদিয়াত মায়াল ইখতিলাফ, মতবৈচিত্র্য সহ ঐক্য ধারণার প্রবক্তা ছিলেন। তিনি সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে কাজ করেছেন এবং মুসলিম সমাজকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে কাজ করেছেন। তিনি জামিয়াতুল মুসলিহিন নামক সংগঠন গঠন করেন, যা মুসলমানদের মধ্যে ঐক্য গড়ে তোলার কাজ করে। এছাড়া সামাজিক এবং বিচার সংক্রান্ত বিভিন্ন সংগঠন গড়ে তুলেছেন। ঝালকাঠি NS Kamil মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করেন। তার নেতৃত্বে মাদ্রাসা কমপ্লেক্স, শিক্ষা ও ধর্মীয় কার্যক্রম গড়ে ওঠে। হুজুরের অনেক গ্রন্থ ও লেখা রয়েছে, যেগুলো দার্শনিক, ইসলামী ঐক্য এবং আধ্যাত্মিক বিষয়ে কেন্দ্র করে। তিনি একজন সুফি পীর হিসেবেও সুপরিচিত ছিলেন এবং তার দরবার বর্তমানে একটি ধর্মীয় ও আধ্যাত্মিক কেন্দ্র। কায়েদ সাহেব হুজুরের দর্শন ও কাজের কারণে তিনি ঝালকাঠি অঞ্চলে এবং বাংলাদেশের আরও অনেক জায়গায় গভীর শ্রদ্ধা ও সমাদর পেয়েছেন। তাকে নিয়ে আলোচনা করতে গেলে আরও অনেক সময়ের প্রয়োজন, তাই আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।